আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের অনুশীলনী 1.2 এর আজকে ভিডিওতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নং, 6 এবং 7 নং এই তিনটি অঙ্ক আজকে ভিডিওতে আমরা সমাধান করব। এর আগের ভিডিওতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 1 থেকে 4 নং পর্যন্ত সমাধান করেছিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, 5 নংয়ে বলা হয়েছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমাদেরকে একটি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যা 3 দ্বারা বিভাজ্য হবে। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এরকম যে 1 দিয়ে আমরা 4টা শূন্য দেব, তাহলে 5 অঙ্কের একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় হবে। তারপর আমরা লিখে নিব, আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলির যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এখন আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটিকে দেখব যে 3 দ্বারা বিভাজ্য হয় কিনা। এখন এই যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটির অঙ্কগুলির যোগফল আমরা যদি এই 1 0 0 0 0 যোগ করি তাহলে সবগুলির যোগফল হবে 1, যা 3 দ্বারা বিভাজ্য নয়। ঠিক আছে, তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হচ্ছে না, কিন্তু 1-এর কাছাকাছি এবং 1 অপেক্ষা বড় 3 দ্বারা বিভাজ্য সংখ্যা হবে কত? 3। 1-এর কাছাকাছি অথবা 1 থেকে একটু বড় 3 দ্বারা বিভাজ্য সংখ্যা হবে কত? 3। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ক্ষুদ্রতম সংখ্যাটির সাথে আমরা যদি 3 থেকে 1 বিয়োগ করলে হয় 2, অর্থাৎ 2 যোগ করি তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এই যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি, এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটির সাথে আমরা যদি 2 যোগ করি তাহলেই এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নির্ণয় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, আমরা এই সাথে অর্থাৎ 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে 2 যোগ করলাম, এই যে হলো কত? 10,002। তাহলে এই 10,002 হলো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা 3 দ্বারা বিভাজ্য। আমরা উত্তর লিখে নিব 10,002। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 6 নংয়ে বলা হয়েছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। আমাদেরকে 7 অঙ্কের একটি বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যা 6 দ্বারা বিভাজ্য হবে। প্রথমে আমরা লিখে নিব 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা 7টি 9। ঠিক আছে, আমরা জানি কোন সংখ্যা 6 দ্বারা বিভাজ্য হবে যদি সেই সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হয়। অর্থাৎ 6 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে 2 এবং 3 দ্বারা বিভাজ্য হতে হবে। দুইটি সংখ্যা দ্বারা বিভাজ্য হলেই 6 দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটিকে প্রথমে দেখব 2 অথবা 3 দ্বারা বিভাজ্য হয় কিনা। প্রথমে দেখব যে 2 অথবা 3 দ্বারা বিভাজ্য হয় কিনা। তাহলে এখন দেখো, এখন এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটির অঙ্কগুলির যোগফল আমরা দেখলাম যে যোগ করলে 7টা 9 যোগ করলে 7 নং 63 হয়, যা 3 দ্বারা বিভাজ্য। 63 3-এর গুণিতক, অর্থাৎ 3 একুশে 63।
কিন্তু এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যার এর একক স্থানীয় অঙ্কটি জোড় বা শূন্য না হওয়ায় তা 2 দ্বারা বিভাজ্য নয়। আমরা জানি কোন সংখ্যার একক স্থানীয় সংখ্যা শূন্য অথবা জোড় হলে সেটি 2 দ্বারা বিভাজ্য হয়, কিন্তু এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক 9 অর্থাৎ বেজোড় হওয়ায় এটা 2 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি এই 3 দ্বারা বিভাজ্য হলেও 2 দ্বারা বিভাজ্য না হয় তা 6 দ্বারা বিভাজ্য হবে না, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য হয়েছে কিন্তু 2 দ্বারা বিভাজ্য হচ্ছে না, যার কারণে এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হচ্ছে না। এখন এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি থেকে 3 বিয়োগ করলে হয়, 3 বিয়োগ করলে হয় এই যে রাশিটি কত হবে? 6 হবে। তা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি থেকে আমরা যদি 3 বিয়োগ করি, রাষ্ট্রের 9 থেকে 3 বিয়োগ করে 6, রাষ্ট্রে শুধু 6 হবে, অর্থাৎ 6টা 9 হবে, একটা 6 হবে শেষে। সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক 6 জোড় সংখ্যা হওয়ায় সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমরা যদি এই সংখ্যাটি থেকে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি থেকে 3 বিয়োগ করি তাহলে এই শেষে আসবে কত? 6 আসবে, যা জোড়। এই জোড় হওয়ার কারণে এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কি 2 দ্বারা বিভাজ্য। অতএব এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি একই সাথে 2 ও 3 দ্বারা বিভাজ্য হওয়ায় তা 6 দ্বারা বিভাজ্য হবে। এই সংখ্যাটি অর্থাৎ এই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য, 2 এবং 3 দ্বারা বিভাজ্য হওয়ার কারণে 6 দ্বারা বিভাজ্য হবে। 6 দ্বারা বিভাজ্য 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হল যে 99,996। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো 7 নম্বর বলা হয়েছে 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 ও 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। 5টা উঠেনি, আমি উপরে তোমাদেরকে 5টা লিখে দিয়েছি। এখানে প্রশ্ন বলা হয়েছে যে 4 ও এবং 5 দ্বারা বিভাজ্য কিনা নির্ণয় করো। এই যে অঙ্কগুলি দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা প্রথমে এই যে 3 0 5 2 7 অঙ্কগুলি দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা আমরা বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নিব। 7 5 3 2 0 সাজিয়ে নিলাম। এটা হলো একটি বৃহত্তম সংখ্যা। এই অঙ্কগুলি দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হলো এটা, ঠিক আছে, 75,320। এখানে আমাদেরকে দেখতে হবে এই সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটি 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা। আমরা জানি কোন সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোন সংখ্যার একক এবং দশক স্থানীয়, আমি যদি তোমাদেরকে একটি সংখ্যা লিখি যে এই সংখ্যাটা লিখলাম যে 460, 460-এর মধ্যে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0 আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 6, মিলে হচ্ছে কত? 60। এই 60 হচ্ছে 4 দ্বারা বিভাজ্য, ঠিক আছে, 4 15 60, তাহলে এই 460 4 দ্বারা বিভাজ্য হবে।
তারপরে আমরা লিখে দিব যে এখানে ৭৫,৩২০ সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক গঠিত সংখ্যা হলো 20। ঠিক আছে, এখানে একক ও দশক স্থানীয় অঙ্ক গঠিত সংখ্যা হলো 20, যা 4 দ্বারা বিভাজ্য। সুতরাং সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। এখন দেখব 5 দ্বারা বিভাজ্য হয় কিনা। আবার আমরা জানি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 ও 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং এখানে ৭৫,৩২০ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0, যা 5 দ্বারা বিভাজ্য। সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। উত্তর হবে ৭৫,৩২০ বৃহত্তম সংখ্যাটি 4 ও 5 দ্বারা বিভাজ্য। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্ত থাকলো আজকে। পরবর্তী ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা অর্থাৎ বীজগণিত অধ্যায় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।